বাংলাদেশ তিনশো ষাট আউলিয়ার দেশ। এই আউলিয়ার দেশে আমরা মসজিদে, মাজারে, মন্দিরে কোনো জায়গায় হামলা সহ্য করব না। পরিষ্কারভাবে বললে অন্তর্বর্তীকালীন সরকারকে বলে, এ যাবৎকাল পর্যন্ত যতগুলি মসজিদে হামলা হয়েছে, মন্দিরে হামলা হয়েছে কিংবা মাজারে হামলা হয়েছে, কোথাও আমরা আপনাদের কোনো কার্যকর ভূমিকা দেখতে পাইনি, কোথাও আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে দেখতে পাইনি। আপনারা মসজিদ রক্ষার জন্য, মাজার রক্ষার জন্য, মন্দির রক্ষার জন্য যথাযথ দায়িত্ব পালন করেননি। আপনারা পাঁচ তারিখের অর্জনকে, ছাত্র জনতার অর্জনকে প্রশ্নবিদ্ধ করছেন, ধূলিসাৎ করছেন, তার জন্য আপনারা দায়ী থাকবেন। আমরা আজকে এই সমাবেশ থেকে পরিষ্কারভাবে বলে, অনতি বিলম্বে যারা মাজারে হামলা করছে, মাজার ধ্বংস করছে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে চিহ্নিত করতে হবে। যারা বাংলাদেশের জনগণের ঐক্যকে নষ্ট নষ্ট করছে তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনতে হবে। সীমান্তে বাংলাদেশের নাগরিক নাগরিক হত্যার প্রতিবাদে
ইলাস্টোমেরিক ইমালশন থাকায় দেয়াল থাকে ড্যাম্প প্রুফ, ফাঙ্গাল মুক্ত। Rainbow Paints, the colour of joy.
ভারতীয় সরকারকে কঠোর চাপ প্রয়োগ করবেন এবং আমরা সমস্ত হত্যাকাণ্ডের বিচার চাই। মনে রাখবেন, বাংলাদেশ লাখো লাখো তরুণের জনতার রক্তে কেনা বাংলাদেশ। বাংলাদেশের জনগণ যে বিজয় অর্জন করে করেছে সেই বিজয় আমরা সমুন্নত রাখবো।
হয়েছে তার যে ইতিহাস, এই প্রত্যেকটি ইতিহাসকেই আমাদেরকে ধারণা আছে। আমরা ছাত্র হিসাবে যখন শুনি যে আমরা ছাত্র,
কথা ছিল পনেরো বছর গুম করেছে আমাদের ভাইকে, ভাইদের রক্ত প্লাবিতার টাকা মজুরিতে শ্রমিক দিনের পর দিন চাকরি করে গেছে। পাঁচই আগস্টের আগে এই বিভাজনের বিরুদ্ধে যখন রাস্তায় ছিল তখন কিন্তু কেউ কাউকে জিজ্ঞেস করেনি আপনি কোন ধর্মের। তাহলে কেন এই প্রশ্ন আসছে আপনি মাজারে বিশ্বাস করেন না মসজিদ? দেশে হিন্দু মুসলিম শরীয়ত মারফত আহমদি কি করেছে জলিল? মিনু নামে এক মেয়েকে অ্যাসিড মেরেছে।
আমরা দেখেছি মন্দিরগুলোতে হামলা করার চেষ্টা হয়েছে।
এখানে দাঁড়িয়েছি মাজার সহ ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে পতিত প্রেতাত্মারা তারা আছে, কিংবা যারা মনে করেন, যারা এমনকি আন্দোলনের।